নমস্কার, Pancha Bahar চ্যানেলে আপনাকে স্বাগত। সামনেই দেব দীপাবলি। কার্তিক অমাবস্যায় দীপাবলি উদযাপন করার ঠিক পনেরো দিন পরে কার্তিক পূর্ণিমায় পালিত হয় দেব দীপাবলি। আজকে আমি আপনাদের জানাবো এই দেব দীপাবলি কি এবং কেন পালিত হয়, দেব দীপাবলির সঠিক তারিখ এবং মাহাত্ম্য। প্রতি বছর কার্তিক পূর্ণিমায় দেব দীপাবলি পালিত হয়। দেব দীপাবলির দিনে মন্দিরগুলি বিশেষভাবে সাজানো হয়, ফুলের রঙ্গোলি তৈরি করা হয় এবং অজস্র প্রদীপ জ্বালানো হয়। মনে করা হয় কার্তিক পূর্ণিমার দিনে দেবতারা দীপাবলি উদযাপন করতে পৃথিবীতে আসেন। তাই হিন্দু ধর্মে দীপাবলি উৎসবের মতোই দেব দীপাবলিরও বেশ গুরুত্ব রয়েছে। এই বছর দেব দীপাবলি পালিত হবে পনেরোই নভেম্বর শুক্রবার। এখন বলবো দেব দীপাবলি কেন পালিত হয়। দেবতাদের দীপাবলি হল দেব দীপাবলি। দেব দীপাবলি কেন পালিত হয় তা নিয়ে বহু কাহিনী প্রচলিত রয়েছে। তবে সবথেকে প্রচলিত কাহিনী অনুসারে কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে মহাদেব বধ করেছিলেন ত্রিপুরাসুরকে। তিনটি শক্তিশালী রাক্ষস বিদ্যুন্মালী, তারকাক্ষ এবং বীর্যমান, যারা একসঙ্গে মিলে ত্রিপুরাসুর রাক্ষস গঠন করেছিলেন। এই ত্রিপুরাসুর দেবতাদের বন্দি বানিয়েছিলেন। মহাদেব দেবতাদের এই ত্রিপুরাসুরের অত্যাচার থেকে উদ্ধার করেছিলেন। ত্রিপুরাসুরের অত্যাচার থেকে মুক্তি পেয়ে এদিন দেবতারা শিবের বাসস্থান কাশীর গঙ্গার ঘাটে প্রদীপ জ্বালিয়েছিলেন দীপাবলি উদযাপন করার জন্য। সেই থেকেই কাশীতে দেব দীপাবলি পালিত হয়ে আসছে এবং এই দিনে লক্ষ লক্ষ প্রদীপ জ্বালানো হয়। এটা বিশ্বাস করা হয় যে দীপাবলির রাতে দেবতারা রূপ পরিবর্তন করে কাশীতে গঙ্গার তীরে এসে দীপাবলি উদযাপন করেন। এই দেব দীপাবলির দিন ভগবান শিবের বিশেষ পুজো এবং অলঙ্করণ করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে গঙ্গা স্নান করে ভগবান শিবের আরাধনা করলে সকল মনের আশা পূর্ণ হয়। পৌরাণিক কাহিনী অনুসারে দেব দীপাবলি কি? পুরাণ মতে বিশ্বাস করা হয় যে মহাদেব ত্রিপুরাসুরকে বধ করার জন্য কার্তিক পূর্ণিমার দিন প্রদোষকালে অর্ধনারীশ্বর রূপ ধারণ করেন। এই কাহিনীকে সামনে রেখেই প্রতি বছর এই প্রদোষকালে বারাণসীর কাশীর রবিদাস ঘাট থেকে লেরাপ রাজাঘাট পর্যন্ত কয়েক লক্ষ প্রদীপ জ্বালানো হয়ে থাকে। অন্য একটি বিশ্বাস, এই দিনে ভগবান বিষ্ণু মৎস্য অবতার গ্রহণ করেছিলেন। দেব দীপাবলির দিন ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীরও বিশেষ নিয়ম মেনে পুজো করা হয়। আবার এও বিশ্বাস করা হয় যে আষাঢ় মাসের শুক্ল একাদশী থেকে ভগবান বিষ্ণু চার মাসের জন্য যোগনিদ্রায় যান ও তারপর তিনি শুধুমাত্র কার্তিক শুক্লা একাদশীতে জেগে ওঠেন। তাই একাদশীতে তিনি তুলসীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
এরপর কার্তিক পূর্ণিমায় সকল দেবদেবীরা ঈশ্বরের ঘুম থেকে জেগে ওঠার আনন্দে লক্ষ্মী ও নারায়ণের মহা আরতি করে প্রচুর প্রদীপ জ্বালিয়ে আনন্দ উদযাপন করেন। আবার এটাও মনে করা হয় যে এই দিন বামনদেবের স্বর্গপ্রাপ্তির আনন্দে সমস্ত দেবতারা একসঙ্গে কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে গঙ্গার তীরে প্রদীপ জ্বালিয়েছিলেন। তখন থেকেই চলে আসছে এই দীপ দীপাবলির উদযাপন। তাহলে বন্ধুরা, আজকের এই টপিকসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন নতুন কোনো টপিকস নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।